দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ গ্রহরাজ শনিদেব তার রাশি পরিবর্তন করবেন। বর্তমানে শনিদেব তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে গোচর করছেন। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশি থেকে তিনি মীন রাশিতে গোচর করা শুরু করবেন। শনিদেব উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত মীন রাশিতে গোচর করবেন। মীন রাশিতে গোচরকালে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের ওপর দিয়ে গমন করবেন। শনিদেবের মীন রাশিতে গোচরকালে শনিদেব তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে এবং তার দশম দৃষ্টি ধনু রাশিতে প্রেরণ করবেন। এবার দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের শনি মহারাজের মীন রাশিতে এই গোচর তাদের জীবনে কি ফলাফল নিয়ে আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শনি মহারাজ হলেন ষষ্ঠ এবং সপ্তম ঘরের অধিপতি। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনি মহারাজ সিংহ রাশির অষ্টম ঘরে গোচর করতে আরম্ভ করবেন, আর ওই দিন থেকেই সিংহ রাশির ধাইয়া শুরু হয়ে যাবে। কিন্তু তার সাথে সাথে সিংহ রাশির জাতক জাতিকাদের আরেকটি ঘটনা ঘটবে, সেটি হলো যেহেতু শনি মহারাজ ষষ্ঠ ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি শনি আপনাদের অষ্টম ঘরে গোচর করতে আরম্ভ করবেন, তার ফলে সঙ্গে সঙ্গে তিনি বিপরীত রাজযোগেরও সৃষ্টি করবেন। অর্থাৎ আপনারা হয়তো ইনিশিয়ালি তেমন ভালো ফল পাবেন না, কিন্তু ধীরে ধীরে শনি মহারাজের গোচর যত এগোতে থাকবে তত আপনারা আপনাদের সুফল লাভ করতে থাকবেন। তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে চোদ্দোই মে আপনাদের একাদশ ঘরে গোচর করতেও শুরু করবেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির একাদশ ঘরে অবস্থান, তার সাথে শনি মহারাজের বিপরীত রাজযোগ সৃষ্টি আপনাদের জীবনকে কিন্তু অনেক ভালো দিকে নিয়ে যাবে। আগেই বললাম ইনিশিয়ালি কিছুটা আপনাদের সেটব্যাক হয়তো পেতে হতে পারে, কিন্তু আপনারা ইন লং টার্মে খুব ভালো ফল আশা করতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের উল্লেখযোগ্য পরিবর্তন পরিলক্ষিত হবে। এই সময় অনেক সিংহ রাশির জাতক জাতিকারা তাদের বর্তমান চাকরি ক্ষেত্র ছেড়ে অন্য কোনো নতুন চাকরিতে জয়েন করার ইচ্ছে তাদের মনে জাগতে পারে, কিন্তু আপনাদের উচিত হবে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত ওয়েট করা, কারণ তখন দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে গোচর করে যাবেন এবং তার সাথে শনি মহারাজের বিপরীত রাজযোগ আপনাদেরকে একটি সুন্দর চাকরি পেতে আপনাদেরকে সাহায্য করবে।
কিন্তু যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অলরেডি রয়েছেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে ইনিশিয়ালি অনেক স্ট্রাগল করতে হবে, অনেক চ্যালেঞ্জ তাদের জীবনে আসতে চলেছে। বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে যারা সহকর্মী আছেন তারা আপনাদের জীবনে বা কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করতে পারেন। সবসময় মনে রাখবেন, শনি মহারাজ হলেন একটি ধীর গতির প্ল্যানেট বা গ্রহ। তাই আপনাদেরকেও নিজেদের কর্মগুলি সম্পাদন করার জন্য সময় নিয়ে ধীর স্থিরভাবে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তাড়াহুড়ো করতে গেলে বা কারুর কথায় প্ররোচিত হয়ে, উত্তেজিত হয়ে যদি আপনারা করতে যান, তাহলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে সেটব্যাক আপনারা পাবেনই পাবেন। সুতরাং ধৈর্য ধরে আপনাদের কর্মগুলিকে আপনাদের সম্পাদন করতে হবে। যেসব সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন। অর্থাৎ সপ্তম ঘরের যিনি অধিপতি তিনি তার দ্বিতীয় ঘর অষ্টম ঘর গোচর করছেন। অর্থাৎ সপ্তম ঘরের অধিপতি যখন অষ্টম ঘরে যান তখন তিনি বল পেয়ে থাকেন, তিনি নির্বল হন না, বরঞ্চ বল পেয়ে থাকেন। সুতরাং যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের একটু ধীর গতিতে হলেও অগ্রগতি কিন্তু ঘটবে, আপনারা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। বিশেষ করে জুলাইয়ের পর থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে ভূয়সী উন্নতির জায়গা দেখা যাচ্ছে। প্রেম, পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের অনমনীয় প্রত্যাশাগুলি এবং মনোভাব ছেড়ে দিতে হবে, তাদের সাথে মানিয়ে নিতে হবে এবং নমনীয়ভাবে তাদের সাথে মিশতে হবে। তবেই আপনারা আপনাদের প্রেম, পরিবার এবং সম্পর্কগুলিতে ভালো ফল আশা করতে পারবেন। পারিবারিক জীবনে আভ্যন্তরীণ শান্তি হরণ হতে পারে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। শনি মহারাজের গোচরের প্রথম তিন মাস আপনাদের যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত রয়েছেন তাদের অস্বাস্থ্যকর সংযুক্তি থেকে দূরে থাকাই ভালো হবে। তারপর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন এবং আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি মহারাজ অলরেডি আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন, তখন আপনাদের বিবাহের ভালো যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের উচিত হবে জীবনসঙ্গী এমন লক্ষ্যে চয়ন করা যার মূল্যবোধ এবং লক্ষ্য দুটোই আপনাদের সাথে মেলে এবং তাকে চয়ন করার আগে আপনাদের যথেষ্ট রিসার্চ করা বা তার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের জীবনের জন্য হতে চলেছে। শনি মহারাজ হলেন সিংহ রাশির সপ্তম ঘরের অধিপতি, তিনি অষ্টম ঘরে গোচর করতে শুরু করছেন। শনি মহারাজ হলেন ধৈর্য, কর্ম এবং নিষ্ঠার কারক গ্রহ। অর্থাৎ বিবাহিত জীবনেও আপনাদেরকে এই ধৈর্য, নিষ্ঠা এবং কর্ম বা দায়িত্ব পালন যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে আপনাদের বিবাহিত জীবন সুখের হতে চলেছে। কিন্তু শনি মহারাজের প্রথম গোচরের সময়টা যখন আপনাদের ধাইয়া শুরু হচ্ছে চার থেকে ছ মাস, সেই সময় বিবাহিত জীবনে আপনাদের বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু হতে হবে। যেহেতু সপ্তম ঘরের অধিপতি শনি মহারাজ অষ্টম ঘরে গোচর করছেন, আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম গণ্ডগোল বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে কোনো রকম কথা কাটাকাটি বা মতবিরোধ ইত্যাদি কিন্তু প্রথম চার থেকে ছ মাসের মধ্যে হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। শনি মহারাজের অষ্টম ঘরে গোচরের সময় সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত হবে তাদের জীবনসঙ্গীর সাথে সমস্ত কথা খোলাখুলি বলার, কোনো কথা যেন আপনারা লোকাবেন না, না হলে কিন্তু আপনাদের সম্পর্কের ভেতর বিভিন্ন রকম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আর এই সময় চেষ্টা করবেন নিজের জীবনসঙ্গীর প্রতি বিশ্বাস রাখার, কারণ বিশ্বাস কিন্তু অনেক দূর পর্যন্ত আপনাদের সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করবে। চেষ্টা করবেন একে অপরের সাথে সমস্ত দায়িত্ব কর্তব্য ভাগ করে নেওয়ার, আর নিজের জীবনসঙ্গীর ক্ষেত্রে কোনো রকম কটু কথা বলবেন না, তাহলেই আপনাদের বৈবাহিক জীবনের একটি শক্ত ভিত তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি প্রকৃতির হতে চলেছে, কিন্তু আপনাদের উচিত হবে নিজের অবাঞ্ছিত আকাঙ্ক্ষা এড়িয়ে চলা, না হলে আপনাদের কিন্তু উল্টোপাল্টা কোনো ব্যয় হয়ে যেতে পারে। আর্থিক স্থিতিশীলতার জন্য আপনাদের সঞ্চয়ের দিকে মনোযোগ আরও বাড়াতে হবে। তবে জুন মাসের পর থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আয় অনেকাংশে বৃদ্ধি হবে। শনি মহারাজের অষ্টম ঘরে গোচর আপনাদেরকে ধর্মীয় কোনো কাজে বিভিন্ন অর্থ ব্যয় করার জন্য প্ররোচিত করতে পারে এবং তা করে আপনারা অনেকটা শান্তিবোধও পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত হবে কোনো রকম আর্থিক বিনিয়োগ বা চুক্তি করার আগে যথেষ্ট পরিমাণে গবেষণা করা। তাড়াহুড়ো করে কোনো রকম অর্থনৈতিক সিদ্ধান্ত একদম নেবেন না। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, তারা জুন বা জুলাই মাস পর্যন্ত ওয়েট করুন, তারপর আপনারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন। আর এই সময় কাউকে ঋণ দেওয়া থেকে একদম নিজেকে বিরত রাখুন, কারণ সেটি আপনাদের অর্থনৈতিক শক্তিকে আরও কমিয়ে দিতে পারে। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক মঙ্গল নিশ্চিত করতে সতর্ক থাকুন, সঠিক পথে বিনিয়োগ করুন এবং দরকার পড়লে কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা গবেষণামূলক শিক্ষায় রয়েছেন, তাদের কিন্তু দুর্দান্ত সময় আসতে চলেছে। আপনাদের অষ্টম ঘরে বৃহস্পতি আপনাদের রিসার্চের ক্ষেত্রে বহু মূল্যবান সুযোগ আপনাদের জীবনে আনতে চলেছেন। আপনারা অনেক উন্নতি করতে পারবেন যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা গবেষণামূলক কাজে যুক্ত রয়েছেন। সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিদেশে পড়তে যেতে চান, তাদেরও সময়টা খুব ভালো, কিন্তু কোনো বৈদেশিক প্রতিষ্ঠানকে ঠিক করার আগে তার সম্পর্কে গবেষণা করে তবেই সেখানে নিজেকে এনরোল করবেন।
অষ্টম ঘরে শনি মহারাজের এই গোচর আপনাদেরকে তন্ত্র মন্ত্র অকাল্ট সায়েন্সের দিকে অনেকটা ঝোঁক বাড়িয়ে দেবে। এই সময় যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের পরিশ্রম আরও কয়েক গুণ বাড়াতে হবে সফলতা পাওয়ার জন্য। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে হবে। যেহেতু আপনাদের কর্মক্ষেত্রে অনেক মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং কর্ম আপনাদেরকে অনেক ব্যস্ত করে রাখবে, তাই স্বাস্থ্যকেও সেরকমভাবে আপনাদেরকে যত্ন নিতে হবে। আরেকটি কথা সিংহ রাশির জাতক জাতিকারা মাথায় রাখবেন, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত শনি ও রাহু একত্রে আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন। এই সময় যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা টু হুইলার বা ফোর হুইলার চালান তাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া শনি মহারাজের অষ্টম ঘরে গোচরের কারণে আপনাদের স্বাভাবিকভাবেই গাড়ি যারা চালান বা স্কুটার, বাইক ইত্যাদি যারা চালান তারা ধীরে চালাবেন, যাতে যে কোনো রকম দুর্ঘটনা থেকে আপনারা নিজেদেরকে বাঁচাতে পারেন। প্রতিকারস্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা শারীরিক প্রতিবন্ধীদের জন্য শনিবার খাদ্য দান করুন। প্রত্যেক শনিবার গণেশ, হনুমানজি ও শনিদেবের পূজা করুন এবং হনুমান চল্লিশা পড়ুন। যদি সময় না পান তাহলে শুনুন। গরিব এবং গৃহহীন লোকেদের শনিবার কম্বল এবং কাপড় দান করুন। শনিবার দিন অ্যালকোহল অর্থাৎ মদ্যপান এবং আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। চেষ্টা করবেন প্রত্যেক শনিবার কুকুর, কাক এবং পাখিদের কিছু খাবার খাওয়ানোর এবং তাদেরকে জল খাওয়ানোর, এবং নার্সিংহোম বা বৃদ্ধাশ্রমে নিজেদের সামর্থ্য মতো কিছু অর্থ দান করুন। আশা করছি বন্ধুরা আজকের এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।